হ্যালো ফ্রেন্ডস, মেলা দেখতে গিয়েছিলাম। তা মেলা দেখতে যেতে এত ভিড়, এত অটো আর টোটোর ভিড় ছিল, মোটর বাইকের, যে ভালো করে রাস্তায় হাঁটতে পারছিলাম না। আর মেলার মধ্যে পৌঁছেই প্রথমেই চলে গেলাম ঘুগনির দোকানে। ঘুগনির যে দোকানদার সে খুব পরিচিত আমাদের বাজারেই সে দোকান দেয়। যেহেতু পরিচিত সেহেতু পরিচিতর দোকানে যাওয়াই ভালো। আর মেলাটা দেখো হালকা ফুলকা ভিড়, আর রাস্তায় যত ভিড়, পুরো আসতেই পারছিলাম না। নিয়ে নিলাম তিনজন তিনটে ঘুগনি। গিয়েছিলাম আমি, আমার যা আর মেয়ে। তিনজন তিনটে ঘুগনি খেয়ে শুরু করে দিলাম। আর মেয়ে তো ভীষণই ভালোবাসে ঘুগনি খেতে। তারপর ঘুগনি টুগনি খেয়ে চলে গেলাম মেলা ঘুরতে। এই দোকান সে দোকান সব দোকান, মেলার কিন্তু এইটাই মজা। এ দোকান ও দোকান কিনি আর না কিনি, সব দোকানে যাওয়া চাই, সব জিনিসের দাম করা চাই, সেটাই আমরাও করছিলাম। আর ওই দেখো দূরের কারেন্টের নগরদোলা, তখন কিন্তু কাঠের নগরদোলা ছিল আমরা যখন ছোটো ছিলাম। আর ওই ক্যাঁচকুচ আওয়াজ আর এই নগরদোলার ভীষণ একটা মেলায় একটা বিশাল একটা ঐতিহ্য, ওইটা শুনতে খুব ভালো লাগতো আর মনে মনে ভয়ও হতো, আর উঠতামও তখন। এখন আর উঠতে পারি না, ভীষণ ভয় লাগে। মেয়েটা বায়না করছিল, তবু আমরা তুলে দিইনি ওকে, আমরা একটু মেলা ঘুরছিলাম। আর এদিকে দেখো বাদামের দোকান, খাবারের দোকান, ভীষণ সুন্দর লাগছিল দেখতে, এত ভালো লাগছিল। আর এই যে কয়েকদিন মেলা হয়েছে, প্রায় প্রত্যেক দিনই দু একদিন বাদ দিয়ে প্রত্যেক দিনই মেলা দেখতে গেছিলাম। এ দেখো জিলিপিটা কি সুন্দর করে ভাজছে, আচিরাচরিত, মানে আগেও যেমনভাবে ভাজতো এখনও ঠিক তেমনভাবেই ভাজে জিলাপি। তারপরে চলে এসেছিলাম স্টেশনারি দোকানে। দেখো আগে মারা বলতো মনোহারির দোকান, সেটাই আমারও মনে মনে হচ্ছিলো। তারপরে চলে গেলাম কাপ প্লেটের দোকানে। কিছু কিনি আর না কিনি, ওই যে সব কিছুর দাম করা দরকার আর দেখা দরকার হাত দিয়ে, সেটাই করছিলাম। আর সত্যিই সুন্দর সুন্দর জিনিসও এসেছিলো, কিছু কিছু জিনিস কিনেছি, কটা আর তোমাদের সাথে বলবো বলো। এদিকে শুধু দোকানগুলো দেখতে থাকো, কত সুন্দর। ভিডিও অনেক বড় হয়ে যাবে বলেই একটু মানে ফাস্ট করে দিতে হয়েছে। হ্যাঁ, ধীরে ধীরে দেখাতে পারে, কিন্তু প্রচুর বড় মেলা তো, সেই জন্য সবটাই তো দেখাতে হবে। চেষ্টা করেছি সবটা দেখাতে পারবো ভাবিনি, চেষ্টা করেছি। এগুলো হচ্ছে 10 টাকার দোকান, যা নেবে 10 টাকা, 10 টাকায় ঝুড়ি, ঢাকনা যা যা নেবে সব। আর এবারে চলে আসলাম ধর্মরাজের মন্দিরে। এই দেখো আমাদের ধর্মরাজের মন্দির, এই ঠাকুরের উপলক্ষেই এত কিছু, এত বড় মেলা। এই দেখো ধর্মরাজের মন্দির। হ্যাঁ, প্রথম দিন তো এসে পুজো দিয়ে গেছি, প্রচণ্ড ভিড় ছিল তো ক্যামেরাটাও ঠিক করে ধরতে পারছিলাম না। আর এই দেখো বাচ্চাদের খেলনা, হ্যাঁ এতে মেয়ে উঠবে বলে বায়না করছে, খুব বাচ্চাদের এটা। এদিকে দেখো ডিস্কো, এর নাম আবার ডিস্কো, ডিস্কো ব্রেক ড্যান্স না ডিস্কো বলে, যাই হোক ভীষণ জোরে জোরে ঘোরে, দেখলেই যেন কেমন বুকের মধ্যে ধরাস ধরাস করে। আর এদিকে দেখো 20 টাকার দোকান, যা নেবে 20 টাকা, যা নেবে 20 টাকা।